প্রেত আত্মা, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ বিজয়া দশমী, সবাইকে প্রেতাত্মার তরফ থেকে জানাচ্ছি শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা ও প্রণাম। মা এলেন, তারপরেই দিনগুলো যেন হু করে কেটে গেল, তাই না? আবার চলে যাবে, আবার একটা বছর পরে আসবে। তো এটা একটা ইমোশান বাঙালিদের সবার কাছে, আমাদের সবার কাছে। তো যাই হোক, তো দুঃখ পাওয়ার কষ্ট পাওয়ার কিছুই নেই, মা আবার আসবেন। তো তোমরা সবাই ভালো করে পুজো কাটিয়েছো তো? কমেন্ট করতে ভুলো না। তো আজকে এরকম একটা সত্যি ঘটনা নিয়ে চলে এলাম তোমার সাথে শেয়ার করতে। তো এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো প্রেতাত্মার, আস্তে আস্তে করে এগিয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। তো আজকে আমাকে ঘটনা পাঠিয়েছে বারুইপুর থেকেই, নাম হচ্ছে অভিষেক। অভিষেক ঘটনাটা জোগাড় করেছে ওর এক দাদার বন্ধুর থেকে। তো অভিষেক দাদার বন্ধু ঠিক যেভাবে বলেছে আমি ঠিক সেইভাবেই তুলে ধরছি, মানে আমি আমার মতো করে তুলে ধরছি। তো ঘটনাটা ঘটেছিল, জায়গার নাম হচ্ছে পার্ক সার্কাস, সবাই তো নাম শুনেছ। তো সেইখানে আমি আমার এক বন্ধু অফিসে জব করতাম, ডেটা এন্ট্রির কাজ, স্ক্যান করার কাজ। তো যেখানে অফিসটা ছিল, জায়গাটা করলাম না ঠিক, পার্ক সার্কাস প্রপারলি জায়গার নাম বলছি না। তো সেইখানে বিরাট বড় একটা অফিস ছিল, অফিসে বিভিন্ন রকম কাজ হতো, বিভিন্ন র্যাঙ্কের কাজ। আমাদের কাজ ছিল স্ক্যানিং করা। তো আমি আর একটা বন্ধু, আমার দুই বন্ধু যেতাম একসাথে। কোনো সময় সকাল ছটা থেকে ডিউটি হতো, কোনো সময় নাইটে ডিউটি হতো, দশ ঘন্টা ডিউটি। তো সবাই বলতো, মানে ওখানে যখন প্রথম ঢুকেছিলাম, ঢোকার পরে সবাই বলতো এরকম যে জায়গাটা, মানে যে রুমেতে আমরা কাজ করি না স্ক্যানিংয়ের, সেই জায়গাটা নাকি ভালো নয়, নাকি অটোমেটিক সমস্ত কিছু হয় না কেমন, দরজা খোলা অটোমেটিক দরজা খুলে যাবে, ডোয়ার খুলে যাবে, লাইট অন অফ হবে।
পাখা চলবে। তো এগুলো স্বাভাবিক শুনলে কি এগুলো কি বিশ্বাস করা যায়? এগুলো বিশ্বাস করতাম না, এই ধর এসব মিথ্যে কথা বেকার বলে ওখানে ইন্টারভিউ দিয়ে ওখানে জবে ঢুকেছিলাম। জবে ঢোকার প্রায় দুই থেকে তিন মাস পর থেকে শুরু হলো খুবই বাজে ঘটনা, অলৌকিক ঘটনা, যেগুলো বিশ্বাস করাটা সত্যি কথা বলতে খুব দায়। বিশ্বাস করাটা মানে এতটাই বাজে জিনিস লাগে যে বলবার মতো নয়। কী করে বিশ্বাস করবো এগুলো? নিজেদেরকে মানে কাউকে বলতে নিজেরই লজ্জা লাগে, সেগুলো কেউ বললে কেউ বিশ্বাস করবে না। তো কী হয়েছিল এরকম, আমি একদিন ওরকম বসে কাজ করছিলাম, স্ক্যানিংয়ের কাজ, কানে ছিল হেডফোন, আদার্স কেউ নেই, কি না ওভারটাইম করছি, কাজের খুব চাপ পড়েছে, সেহেতু সামনের সপ্তাহে এক সপ্তাহ ছুটি নেবো, তাই জন্য এই সপ্তাহের কাজটা পুরো তুলে দিচ্ছি আর কি। তো এরকম আমার সাথে যে বন্ধুটা ছিল সে চলে গিয়েছে তাড়াতাড়ি বাড়ি, মানে তাড়াতাড়ি মানে তার টাইম হয়ে গেছে চলে গিয়েছে, আর আমি ওভারটাইম করছি। তখন বাজে রাত্রির প্রায় নটা পনেরো থেকে কুড়ি এরকম, কেউ নেই অফিসে, নিচে শুধু সিকিউরিটি গার্ড রয়েছে, চারিদিকে ক্যামেরা লাগানো রয়েছে, আর আমি আমার মতো কানে হেডফোন গুঁজে কাজ করছি। হঠাৎ দেখছি যে বোতলে জল খেতাম, বোতলটা পড়ে গেল, হঠাৎ টেবিলে রাখা ছিল, পড়ে গেল, কোনো কিছু নেই, ঝড় নেই, হাওয়া নেই, বাতাস নেই, পড়ে গেল। তো আমি ভাবলাম যে বোতলটা হয়তো রাখাটা ভুল হয়েছিল আমার, তাই হয়তো পড়ে গেছে। তো বোতলটা আবার ঠিক ভালো জায়গায় রেখে যাতে পড়ে যাওয়ার কোনো চান্স না থাকে। তো আমি গিয়েছিলাম সেই সময় কাজ করতে করতে খুব টয়লেটে, টয়লেট করতে গেছি, টয়লেট করে এসে দেখি আবার দেখি বোতল দিয়ে পড়ে গেছে নিচে। আমি ভাবছি কী ব্যাপার, ইঁদুর ফিঁদুর ঢুকেছে নাকি? প্রথম দিন এরকম একটা হয়েছে, এই হালকা করে এরকম একটা ইঙ্গিত দিয়েছিল আমাকে। তো আমি অতটা গুরুত্ব দিইনি, কিছু বিশ্বাসও করিনি। সেকেন্ড দিন এরকম কাজ করছি, এরকম রাত্রেবেলা ওভারটাইম করছি, দশটা অবধি করবো। ওই দিন হয়েছে আবার পৌনে আটটা তখন বাজে, পুরো শুনশান একদম, নিচে শুধু সিকিউরিটি রয়েছে, উপরে আমি একা কাজ করছি, চারিদিকে ক্যামেরা লাগানো আছে। ওই দিনকে আর কানে হেডফোনটা দিইনি, কাজ করছি কাজ করছি কাজ করতে করতে দেখছি হঠাৎ সাইডে ডোয়ার ছিল, কম্পিউটার ডোয়ার, সে দেখি হঠাৎ দেখি খুলে যাচ্ছে, খুলে গেল ফট করে, শব্দ দেখি খুলে গেল। তো এমন বিচ্ছিরি একটা শব্দ হয়ে খুললো, সঙ্গে সঙ্গে চোখ চলে গেল। কিন্তু এটা দেখলাম যে ডোয়ারটা খুললো, এটা দেখতে পাইনি কিন্তু, মানে ডোয়ারটা খোলার পরে বুঝতে পারছি ডোয়ারটা খুললো। তো সেটা দেখে আমি আর ডোয়ারটাকে বন্ধ করে দিলাম, আর কোনো কিছু হয়নি। এবার দেখতে পাচ্ছি বাথরুমে এবার যাবো, হাত মুখ ধোবো, বাথরুমে যাবো। বাথরুমে ঢোকার সময় দেখছি বাথরুম কিন্তু বাইরে থেকে বন্ধ করা, কিন্তু ভিতরে দেখতে পাচ্ছি জল পড়ছে, ভিতরে দেখতে পাচ্ছি জল পড়ছে।
আমি ভাবছি বাথরুমে তো কেউ তো নেই, বাড়িতে তারা কি কাউকে বন্ধ করে দিয়ে গেল? কিন্তু ওই উপরের রুমে কিন্তু কেউ নেই কিন্তু, ঠিক আছে, উপরের রুমে কেউ নেই, বন্ধ করে দিয়ে গেল। তো বলে আবার ফের আমি কী করলাম, কেউ কি আছেন, কেউ কি আছেন বলে দুবার তিনবার নক করেছি, কোনো রেসপন্স নেই। কলটা দেখি চলছে, খুলে দেখি দরজা দেখি বাথরুমের দরজা খুললাম, খুলে দেখি কলটা দেখি চলছে, কলটা আবার বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে এবার এসেছি জিনিসপত্রগুলো গোছাবো, ব্যাকপ্যাকগুলো গোছাবো। যাওয়ার সময় দেখতে পাচ্ছি যে বাথরুমে দেখি সেই দেখি কলটা দেখি খোলা। আমি তখন মনে মনে করলাম কেউ হয়তো মজা করছে আমার সাথে। তো আমি এইসব ফের আবার কলটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে আমি তাড়াতাড়ি করে নিচে নেমে এসেছি। নেমে সিকিউরিটি বলছি যে সিকিউরিটি, এরকম দেখতে পাচ্ছি বাথরুমে দেখতে পাচ্ছি কলটা খোলা, এরকম কেউ কি এসেছিলো, কেউ কি মজা করছে? বলে তুমি কি পাগল আছো বাবু, এখন কেউ মজা করবে? হয়তো দশটা বাজে। বলছে এখন নয়, আটটা আটটার দিকে। তখন বলছে না না উপরে তো কেউ তো যায়নি, তো ক্যামেরা আছে এখানে, কে যাবে? আমি এখানে বসে রয়েছি, কোনো জায়গায় যায়নি তো, উপরে তো কেউ যায়নি, তুমি তো একমাত্র উপরে একাই ছিলে। তখন বল তখন ওই মানে সিকিউরিটিরা বলছেন যে দেখো বাবু একটা কথা বলি, বিশ্বাস হয়তো তুমি করবে না, আমি তো এখানে অনেকদিন ধরে কাজ করছি, এরকম ঘটনা অনেকের সাথেই হয়েছে, ড্রয়ার খুলে যায়, লাইট অন অফ হয়ে যায়, এটা সেটা। তো এটা হয়তো অলৌকিক কিছু বা ভৌতিক কিছু ব্যাপার। বললো আচ্ছা ঠিক আছে। তো এই ঘটনার একদিন কী হয়েছে, আমার সাথে যে বন্ধুটা কাজ করতো তাকে বলেছি ভাই একটা দিন অন্তত আমার তো ওভার টাইম কর আমার সাথে, তো ওভার টাইমটা করলে কী হবে তাহলে বুঝতে পারবো কি ব্যাপারটা আমার সাথে একার সাথে হচ্ছে নাকি তোর সাথেও হচ্ছে, তুই তাহলে বুঝতে পারবি কিনা। তখন এবার ওই বন্ধুটা খুব ভয়, ও এবার এসেছে, বললো ঠিক আছে চলো একটা দিন ওভার টাইম করেই দেখি তোর সাথে কী হবে, দেখে দেখা যাক যা আবার হবে বলে ও আর আমি একসাথে কাজ করছি। কাজ করতে করতে দেখলাম কেউ হেডফোন দেওয়া নেই, কিন্তু কানে কেউ হেডফোন দিয়ে নেই। দেখলাম পিছনে যে চেয়ারটায় বসতাম চেয়ারটা অটোমেটিক উল্টে পড়ে গেল। সেটা দেখে খুব ভয় পেয়ে গেলাম যে এটা কী করে সম্ভব, চেয়ারটা কী করে পড়লো। সেইটা দেখে এর খুব জোরে ভয় পেয়ে পেয়ে গেল, খুব জোরে পায়খানা পেয়ে গেল। আর যে বন্ধু যে ছিল তার, সে বলছে ভাই খুব জোরে আমার পটি পেয়ে গেছে, তাড়াতাড়ি চ আমার সাথে। আমি বলছি আমি আবার কোথায় যাবো তোর সাথে? বলছে না ভাই আমার খুব জোরে পেয়ে গেছে, প্যান্টে করে হলো ভাই, তাড়াতাড়ি তুই চ আমার সাথে, বলতো তুই একটু বাইরে গিয়ে দাঁড়াবি আর আমি পটিটা করে নেবো, বেশিক্ষণ সময় লাগবে না ভাই, খুব জোরে পেয়ে গেছে চ। তো এবার আমরা কী করেছি, কী করবো, যেমন ভাবা তেমনই কাজ, কিছু করার নেই বলে আমি সঙ্গে সঙ্গে বললাম তুই তাড়াতাড়ি চ বলে ও টাওয়াল নিয়ে ছুটেছে, আমি পিছন গেছি।
গিয়ে ও পটি করছে, আমি বসে আছি। এবার ও পটি ভেতর থেকে বলছে, কী রে ভাই আসিস তো? আমি বলছি হ্যাঁ রে ভাই আছি আছি, তুই করে নে করে নে, তাড়াতাড়ি কর, সময় চলে যাচ্ছে, কাজ করতে হবে। বলে হ্যাঁ ভাই হয়ে গেছে হয়ে গেছে বলে পটি ফটি করে এলাম। হ্যাঁ ও হাত মুখ ধুয়ে এলাম, আমি চোখ জল দিলাম, করে এলাম। এসে দেখতে পাচ্ছি যে যেগুলো স্ক্যান করছিলাম না, কাগজগুলো পেপারগুলো সব ডকুমেন্ট সব দেখতে পাচ্ছি উলট পালট হয়ে দেখি ছড়িয়ে আছে। মানে মনে হচ্ছে যেন খুব জোরে একটা ঝোড়ো হাওয়া বাতাস এসেছে, খুব জোরে ঝড় একটা এসেছে, এসে তোমার সব ছড়িয়ে দিয়ে গেছে। আমরা ঢুকে তো খুব ভয় পেয়ে গেছি যে কী করে কী হলো এটা রে বাবা, কী হলো। কিন্তু সব তো স্লাইডিং বন্ধ আছে, জানলা বন্ধ রয়েছে, হাওয়া ঢাওয়ার কোনো জায়গা নেই, এমনকি এসিও চলছে। তো সেটা পুরোটা ঢুকে সঙ্গে সঙ্গে আমরা ভিডিও ক্যামেরাও করেছি, নিজেরা ভিডিও ক্যামেরা করেছি। এবার স্যার তো থাকবে, স্যার তো বলবে এইসব উলটপালট হয়ে গিয়েছে। তো আসল ঘটনা হচ্ছে এটাই, যেহেতু ক্যামেরা লাগানো ছিল তো ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু ক্যামেরা যখন চেক করা হচ্ছে না, তখন দেখছে ক্যামেরাটা ওইটুখানি টাইমিং, যে টাইমটা মানে আধ ঘন্টা মতো যে বাথরুমে কাটিয়েছে গিয়েছিল পনেরো কুড়ি মিনিট, সেই টাইমিংই ওইগুলো হয়েছে। কিন্তু কিন্তু ক্যামেরাটা কিন্তু সেই সময় কোনো রকমভাবে কাজ করেনি, মানে ব্ল্যাক হয়ে বিজলি টাইপের ক্যামেরাটা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এটা তো খুব অবাক ব্যাপার। তখন বললো তার মানে কিছু একটা ব্যাপার আছে, নিশ্চয়ই কোনো মানুষের সাথে জিনিসটা করেছে। কিন্তু উপরে ঢোকার কোনো জায়গা নেই। প্রথমেই তোমাদেরকে বলেছি যে নিচে সিকিউরিটি দাঁড়িয়ে রয়েছে। তো এবার সেটা ভিডিওটা, যে ফোনে ভিডিওটা করেছিলাম সেটা দেখিয়েছিলাম স্যারকে। স্যার বলল যে জানি না বাবা কী ব্যাপার, সেসব জানিও না, এ করি না। ওই দিনকে এবার আমরা, আমি আমার ওই বন্ধুটা খুব ভয় পেয়ে গেছিলাম। ভয় পেয়ে নিচে গিয়ে সিকিউরিটিকে বললাম। সিকিউরিটি তখন বললো দেখো তোমার সাথে কী হয়েছে সেটা আমি শুনেছি, এগুলো হামেশাই হয়, এখানে তাই কেউ কাজ করতে পারে না, সবাই খুব ভয় পায়। এখানে দিনের বেলা কোনো রকম সমস্যা হয় না, রাত হলেই সমস্যাটা হয়। তোমাদেরকে ভালো বলতে হচ্ছে তোমরা রাত অবধি কাজ করছো, এখানে দেখেছো কেউ কি রাতে করে নাইটে কেউ কাজ করে, ওভার টাইম করে, দেখেছো কি? তো আমি বলছি কই না তো। বলছি এই জন্যই করে না, আমি সিকিউরিটি গার্ড, আমি নিজে জানি, আমি নিজেই তোমার হচ্ছে রাত্রিবেলায় আমি দশটা বাজে বলে আমি চলে যাই। তখন বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে কী উপায় কী? বলছে উপায় কোনো কিছু নয়, কোনো রকম ভয় পাওয়ার কোনো কিছু নেই। বললো একটা কথা বললো যে ওইখানে যে মানে কোম্পানিটা যে উঠেছে বিল্ডিংটা, ওই এটা অফিসটা, ওই অফিসের নিচে নাকি কবর ছিল আগে, কবর ছিল, তো সেটার উপরই ভিত্তি করে অফিসটা করা হয়েছিল, ঠিক আছে। তো তাই জন্য হয়তো এই জিনিসগুলো হয়তো হয়। এবার এটা সত্যি কি না মিথ্যে সেটা আমি বলতে পারবো না, তবে এই জিনিসটা আমার সাথে হয়েছে, ঠিক আছে, এই জিনিসটা আমার সাথে হয়েছে। তো এই ঘটনাটা ঠিক এরকমই ছিল, ছোট্ট একটা ঘটনা, সে হয়তো গুছিয়ে হয়তো বলতে পারলাম না।
তো কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন আমাকে। তো এই প্রেতাত্মা পরিবার অনেক বড় হোক এই কামনাই করি। সবাই খুব ভালো থেকো, আর সবাইকে শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো তোমাদের এরকম কারোর সাথে কি এরকম কোনো রকম ঘটনা হয়েছে, ভৌতিক কিছু, অলৌকিক কিছু? তো থাকলে অবশ্যই ঘটনাটা আমাকে পাঠিয়ে দেবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আর তোমরা সব ভালো মতো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ঘটনা শুনছো, চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে, লাইক শেয়ার করতে ভুলো না। আমি চাই আমাদের প্রেতাত্মা ছোট্ট পরিবারটা অনেক বড় হোক, অনেক দূর এগিয়ে যাক। তো এটা তোমরা অবশ্যই চাইবে। তো আশা করি সবাই খুব ভালো মতো থাকবে এবং সুস্থ থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট।